আজকে বিশাল আনন্দ, সত্যি বলছি, আজকে বিশাল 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 আনন্দ। তার কারণ হচ্ছে যে আজকে না, মানে এই বিগত এই কয়েকদিন ধরে কিন্তু প্রচুর আমরা আনন্দে রয়েছি। তার কারণ হচ্ছে যে বলে না যে মানুষ অনেকে আমরা শুনছি, অনেকের মুখে আমরা শুনছিলাম যে বলে যে বাঙালি ভালো জিনিসের কদর করতে পারে না। কে বলেছে যে আমরা ভালো জিনিসের কদর করতে পারি না? যে বাংলায় বাংলা সিনেমা চলে না, বাংলায় বাংলা সিনেমা ভালো বিজনেস দিতে পারে না, এটা কিন্তু আজকে ভুল প্রমাণিত করে দিল। সেটা হচ্ছে দেবদার khadaan এবং মিঠুন চক্রবর্তীর সন্তান সিনেমাটি। কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে এখনকার সময়ে এই এখনকার বাজারে এই 2024 শেষ হতে গেল, মানে শেষ হতে গেল ধরুন আর কয়েকদিন বাকি, আর 3-4 দিনের মতন বাকি, 2024 শেষ হতে 2025 পড়ছে, তাহলে আমরা 2025-ই বলতে পারি। তো এই এখনকার বাজারে মানুষ যেখানে একদিন দুদিন ট্রেন্ডিংয়ে থাকে, কিন্তু বাংলা সিনেমার কথা বলছি, কিন্তু সেখানে সন্তান এবং khadaan এই দুটো সিনেমা এতটা ভালো লাগছে যে এখনও পর্যন্ত কিন্তু তারা কিন্তু লড়াই করে যাচ্ছে এবং ট্রেন্ডিংয়ে রয়েছে। কীরকম জানেন, আমি যখন আজকে সকালবেলায় বুক মাই শো খুললাম, আমি দেখতে চাইছিলাম যে দেখি তো আজকে তো হয়ে গেল 25 তারিখ হয়ে গেল, 26 তারিখ হয়ে গেল, আজকে কীরকম রেসপন্স রয়েছে khadaan বা মিঠুন চক্রবর্তীর সন্তান। তো সেখান থাকতে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, যেখানে দেবের khadaan এখনও পর্যন্ত কিন্তু 15,000 প্লাস, 15,000 না 17,000 প্লাস এই রকম কিন্তু ট্রেন্ডিং করছে, মানে টিকিট বিক্রি হয়ে গেছে। ভেবে দেখুন, 24 ঘন্টার মধ্যে ট্রেন্ডিং করছে। এবং সেখান থাকতে সন্তান মুভিটি, যে মুভিটি একটা মানুষের চোখের জল বার করে দিয়েছে, এটা সত্যি একটা বিশাল একটা মানে একটা আমরা যে বলি না যে হার্ডকোর কমার্শিয়াল সিনেমা, এটা সেই রকমই কিন্তু একটা হার্ডকোর ফ্যামিলি ড্রামা, যেটা দর্শক অন্য ধরনের ফ্যামিলি ড্রামা দেখছিল, কিন্তু এটা না একটা ন্যাচারাল এমন একটা ফ্যামিলি ড্রামা, প্রত্যেকটা মানুষ কিন্তু যারা দেখছে তাদের চোখ দিয়ে কিন্তু জল বার করে দিচ্ছে। এবং রিভিউটা যাই বলুন না কেন, সন্তানের রিভিউ রিয়াকশান কিন্তু ভালো এসেছে। আর সেই জন্য সন্তান মুভিটি, যেখানে বেবি জনের মতন মুভি মুক্তি পেয়েছে, যেখানে বাংলায় দেবের khadaan ঝড় বইছে, সেইখানে সন্তান ট্রেন্ডিংয়ে রয়েছে। ভেবে দেখুন এটা কটা অন্য আর কোন বাংলা সিনেমা করতে পেরেছে এই রকম এইগুলো এই ঝড়গুলোর মধ্যে, তাই না? তো এই জিনিসগুলো দেখে না সত্যি ভালো লাগে যে বাঙালি দর্শক সত্যি বাংলা সিনেমা দেখছে, আমরা বাংলা সিনেমা দেখছি। এবার এই রকমভাবে আস্তে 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 যদি বাংলা সিনেমাগুলো যদি এগিয়ে যায় না, সত্যি একদিন আমরাও বলিউড, সাউথ এইগুলোর মতন কিন্তু একদিন কিন্তু আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা কিন্তু আজ ওদেরও জায়গায় যাবে। আজ হয়তো 3 কোটি, 4 কোটি, 5 কোটির বই হচ্ছে, একদিন বাংলাতে 10 কোটি, 30 কোটিরও বই কিন্তু তৈরি হবে, যদি এই রকমভাবে khadaan/Shontaan এই রকমভাবে যেভাবে সাপোর্ট পাচ্ছে, যদি এই রকমভাবে সাপোর্ট পায়। সত্যি আজ এই জিনিসগুলো দেখে সত্যি বিশাল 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 ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.